সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে অনলাইন জুয়ার বাজার ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। আর আজকে আমাদের এই ভিডিওটি অনলাইন জুয়া নিয়ে, তাই আজকে এই ভিডিওটি সাজা হয়েছে অনলাইন জুয়া নিয়ে। অনলাইন জুয়া এতটা ভয়াবহ হয়ে উঠল কেন, আর কিভাবে অনলাইন জুয়াকে প্রতিহত করা যায়, কিভাবে অনলাইন জুয়া থেকে নিজেকে সরিয়ে নিতে পারে, করোনা ভাইরাসের চেয়ে অনলাইন জুয়াকে বেশি ভয়াবহ বলা হয় কেন, আর মানুষ কেন জুয়ার ফাঁদে পা দেয় এবং অনলাইন জুয়ার আসক্তি কতটা ভয়াবহ সে সম্পর্কে আলোচনা করা হবে অজানা রহস্যের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিজেকে জুয়া থেকে দূরে রাখুন। একটি গবেষণায় জানা গিয়েছে 2024 ও 2025 সালে বিশ্বব্যাপী অনলাইন জুয়ার বাজার মূল্য প্রায় 115 থেকে 117 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গিয়েছে। আরেকটি গবেষণায় মনে করা হয় আগামী 2029 ও 2030 সালের মধ্যে জুয়ার ব্যবসা 185 থেকে 190 বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। গবেষকরা মনে করে বর্তমান বিশ্বের প্রতি 10 জনের মধ্যে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি অত্যন্ত একবার হলেও অনলাইন জুয়া খেলেছেন। স্মার্টফোনের ব্যবহারের কারণে ব্যাপক অনলাইন জুয়ার বিস্তারিত বিরাট ভূমিকা রয়েছে। বর্তমান অনলাইন জুয়া খেলার মোট 80 থেকে 85% হচ্ছে স্মার্টফোনের মাধ্যমে। 2024 ও 2025 সালের হিসাব অনুযায়ী বৈদেশিক অনলাইন জুয়ার প্রায় 50 থেকে 55% আয় ইউরোপ দেশ থেকে আসে। বাংলাদেশের ক্ষেত্রে অনলাইন জুয়ার বাজার অন্যান্য দেশের চেয়ে অনেক দ্রুত বড় হচ্ছে। এদেশে শতাধিক অনলাইন জুয়ার সাইট ও অ্যাপের মাধ্যমে প্রায় 50 লক্ষ মানুষ নিয়মিত জুয়া খেলেন। ধারণা করা হয় 2025 সালের তুলনায় 2026 সালে বাংলাদেশে অনলাইন জুয়ার বাজার প্রায় 5 থেকে 6% বৃদ্ধি হতে পারে। ইতিমধ্যে দেশে অনলাইন জুয়ার লেনদেনের পরিমাণ কয়েক হাজার কোটি টাকা ছাড়িয়ে যাচ্ছে দিনে দিনে। বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে এই বিপুল অর্থ অবৈধ পথে বিদেশে পাচার হয়ে যাচ্ছে। অনলাইন জুয়ার জনপ্রিয়তার পিছনে সবচেয়ে বড় কারণ এর সুবিধা। ঘরে বসে শুধুমাত্র ইন্টারনেট ও স্মার্টফোনের মাধ্যমে ক্যাসিনো গেম বা খেলাধুলার ওপর বাজি ধরা যায়। এজন্য সময় ব্যয় হয় না এবং স্থান পরিবর্তন করে অন্য কোথাও যাওয়ার দরকার পড়ে না। ফলে ব্যস্ত জীবনের মাঝেও মানুষ কয়েক মিনিটে জুয়া খেলতে পারে, যা অনলাইন প্ল্যাটফর্মকে ক্যাসিনো জুয়ারিদের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। এছাড়াও প্রচলিত ক্যাসিনোর তুলনায় অনলাইনে বিভিন্ন ধরনের খেলা ও বাজির বিপুল ভান্ডার রয়েছে। বিশেষ করে এশিয়া কাপে ও অন্যান্য খেলার মাঝেও কয়েক কোটি টাকার বাজি চলেছে। এর ফলে অনলাইন জুয়ারিরা কখনোই বিরক্ত হয় না, বরং তাদের জন্য নানা ধরনের আকর্ষণীয় বিষয় একের পর এক জুয়ার সাইট ও অ্যাপগুলোতে আসতে থাকে। তারা sign up bonus, free spin ও লটারি প্রোগ্রামের মতো নতুন ও পুরাতন আইডিতে উভয় ধরনের খেলোয়াড়কে আকৃষ্ট করতে বিভিন্ন ধরনের বোনাস দিয়ে থাকে। শতাধিক বিদেশি বেটিং সাইট ও অ্যাপ বাংলাদেশের তরুণদের আকৃষ্ট করেছে এবং টেলিভিশন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া নিয়মিত এসবের বিজ্ঞাপন চালানো হচ্ছে, যাতে বিশেষ করে এই সাইটগুলোর প্রতি আকৃষ্ট হয়ে জুয়ার প্রতি আসক্ত হতে পারে।
এই জুয়ার স্পন্সর করে থাকে বাংলাদেশের খ্যাতিমান সেলিব্রিটি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার ভাইরাল মানুষজন পর্যন্ত। বিপুল অর্থের লোভে এসব স্পন্সর করে আসছেন। বিশ্ব খ্যাতনামা ক্রিকেটার ও অভিনেতাদের দিয়ে এসব প্ল্যাটফর্মের এমন সব বিজ্ঞাপন করানো হচ্ছে যা দেখে স্কুল কলেজের শিক্ষার্থী সহ যুব সমাজ জুয়ার প্রতি বিশেষভাবে সত্য মনে করে এগুলোর প্রতি আকর্ষিত হচ্ছে। এসব জুয়ার কোম্পানিগুলো প্রচার প্রচারণার জন্য একাধিক দেশি বিদেশি এজেন্ট এবং দালাল অর্থ দিয়ে তাদেরকে রেখেছে। নৈতিকতা বিবর্জিত গণমাধ্যম থেকে শুরু করে বড় বড় তারকারা এসব জুয়ার অ্যাপ প্রচার করে আসছে, যার ফলে বাংলাদেশের গ্রাম থেকে শহর পর্যন্ত সবখানে স্মার্টফোন ও ইন্টারনেটের যেভাবে বিস্তার ঘটছে, একইভাবে ছড়িয়ে পড়ছে দিনে দিনে অনলাইন জুয়ার আসক্তি। পাশাপাশি মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট, উপায়, অন্যান্য অ্যাকাউন্টের মাধ্যমে সহজে লেনদেনের সুবিধা এবং অনলাইনে গোপনীয়ভাবে খেলার সুযোগ থাকায় অনেকে নির্দ্বিধায় এসব জুয়ার অ্যাপে জড়িয়ে পড়েছে। গবেষণায় দেখা গিয়েছে 50% লোক শুধুমাত্র অনলাইন জুয়া খেলার সহজলভ্যতার কারণে এ নেশায় আসক্ত হয়ে পড়েছেন। প্রথমত, মানুষ জুয়ার ফাঁদে পা দেওয়ার মূল কারণ হলো মানুষ বিভিন্ন মনস্তাত্ত্বিক, সামাজিক ও আর্থিক কারণে জুয়ার ফাঁদে পা দেয়। সেরকম প্রধান কয়েকটি কারণ হলো উত্তেজনা ও রোমাঞ্চ আকর্ষণ, দ্রুত অর্থের লোভ, সামাজিক প্রভাব ও চাপ, মানসিক চাপ থেকে পালানো এবং সহজলভ্যতার ও গোপনীয়তার কারণ। জুয়া খেলার সময় জেতার সম্ভাবনা থেকে যে ধরনের উত্তেজনা ও আনন্দ অনুভব হয় তা অনেকের কাছে বড় প্রলোভন হয়ে দাঁড়ায়। অনেকেই আবার সহজে বড় অঙ্কের টাকা জয়ের আশায় জুয়া শুরু করেন। এই জুয়ার মাধ্যমে হঠাৎ বড় পুরস্কার জেতার সম্ভাবনা তাদের কাছে আর্থিক সমস্যার দ্রুত সমাধান কিংবা রাতারাতি ভাগ্য পরিবর্তনের সুযোগ হিসাবে মনে করেন। কিন্তু একটি বিষয় জেনে রাখা ভালো, জুয়ার অ্যাপ ও সাইটগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সাধারণ জুয়ারিরা এখানে দীর্ঘমেয়াদীভাবে কখনো জিতে পারবে না। এই জুয়া অ্যাপ ও সাইটগুলো নতুন জুয়ারিদেরকে প্রথমত সামান্য কিছু টাকার লোভ দেখান, যাতে তারা মনে করে ভবিষ্যতে আরও বেশি টাকা জেতার সম্ভাবনা আছে, কিন্তু বাস্তবে এমনটা কখনোই ঘটে না। আপনি যত টাকা এসব জুয়ার অ্যাপ থেকে আয় করবেন, অবশ্যই তার চেয়ে অধিক টাকা এসব সাইট ও অ্যাপকে দিতে হবে। অনেকেই আবার জনপ্রিয় খেলোয়াড় বা সেলিব্রিটিদের বিজ্ঞাপনকে বিশ্বাস করে জুয়ার মাধ্যমে আগ্রহী হয়ে পড়েন। তরুণদের মাঝে জুয়া সম্পর্কে আগ্রহ বাড়ায়। এছাড়াও ব্যক্তিগত দুশ্চিন্তা, বিষণ্ণতা বা মানসিক চাপ থেকে সাময়িক মুক্তি পেতে কিছু মানুষ জুয়াকে আশ্রয় হিসাবে বেছে নেন। জুয়ার আনন্দ তাদের প্রতিদিন হতাশ থেকে কিছুক্ষণের জন্য মনোযোগ সরিয়ে রাখে। স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে জুয়া খেলার সুযোগ পাওয়ায় আর সেই কারণে মানুষ বারবার আর্থিক লোকসানের পরেও জুয়ার অ্যাপগুলোতে নেশায় পড়েছেন। অনলাইন জুয়া ধীরে ধীরে ব্যবহারকারীর মধ্যে নেশায় পরিণত হয়। জুয়া খেলার সময় মস্তিষ্কের পরিষ্কারমূলক স্নায়ু ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে এবং সিগারেট ও মদের মতো নেশাকে তারা আনন্দ মনে করে, উত্তেজনা তৈরি হয় এবং জুয়া খেলে। তার ফলে প্রথম দিকে জুয়া খেলে অত্যন্ত আনন্দ ও তীব্র সুখ অনুভব করে, কিন্তু ধীরে ধীরে সেই স্বাদ কমতে শুরু করে। তখন আগে সেই তীব্র আনন্দ পেতে মানুষ বারবার জুয়ার আশ্রয় নিতে শুরু করে। কিন্তু একসময় পরিস্থিতি এমন হয়ে ওঠে যে জুয়া ছাড়া আর কোনো কিছুতেই তাদের আগের মতো আর ভালো লাগে না। তখন পূর্বের মতো আনন্দ অনুভব করার জন্য জুয়ারিরা বাজির পরিমাণ বাড়াতে থাকে। জুয়াতে বারবার হারতে থাকলে অনেকেই হারানো টাকা পুনরুদ্ধারের জন্য আরো বড় অঙ্কের বাজি ধরতে শুরু করে, যা একসময় মারাত্মক ধ্বংসাত্মক লোভ নিজের মাঝে নিয়ে আসে। এ জুয়া আসক্ত ব্যক্তি নিজের জুয়া অভ্যাস পরিবার থেকে গোপন রাখতে শুরু করে এবং সেই সাথে জুয়ার টাকা জোগাড়ের জন্য চুরি এবং খুনের মতো অপরাধও জড়িয়ে পড়েন। অনলাইন জুয়ার আসক্ত ব্যক্তিদের চেনার কয়েকটি লক্ষণ ও আচরণ হলো, তারা সবসময় জুয়ার কথা চিন্তা করে এবং পরবর্তী বাজির পরিকল্পনা মগ্ন থাকেন। পূর্বের মতো আনন্দ পেতেই ক্রমশ বেশি টাকা বাজি ধরতে মন চায়। এ জুয়া থেকে নিজেকে থামানোর চেষ্টা করে তারা বারবার ব্যর্থ হয়ে যায়। জুয়া থেকে সারানোর চেষ্টা করলে মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে যায়। এছাড়া জুয়ার আসক্ত ব্যক্তিরা পূর্বে হারানো টাকা ফিরে পাওয়ার আশায় মানুষের কাছে সুদের টাকা ও বিভিন্ন সংস্থা থেকে ঋণ নিয়ে আরো বেশি বেশি বাজি ধরতে থাকে এবং তারা সবসময় লজের পিছনেই ছোটে। জুয়ার কারণে তারা পারিবারিক সম্পর্ক, চাকরি বা পড়াশোনার দায়িত্ব অবহেলা করে। বাংলাদেশে অনলাইন জুয়া ব্যক্তি, পরিবার ও সমাজের ওপর গুরুতর নেতিবাচক প্রভাব ফেলেছে। আইন শৃঙ্খলা বাহিনীর মতে অনলাইন জুয়া ইতিমধ্যে দেশে একটি অসামাজিক ব্যাধির রূপ নিয়েছে। তরুণ প্রজন্মের জুয়ার নেশায় পড়ে অনেকেই অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। সমাজে সহিংসতা ও অপরাধের প্রবণতা ক্রমশ বাড়ছে। জুয়া সংক্রান্ত বিরোধে জুড়ে মারামারি, এমনকি খুনের মতো ঘটনা ঘটছে প্রতিনিয়ত। পরিবারের কোনো সদস্য জুয়ারি হলে সংসারে সঞ্চয় আর থাকে না। কেউ কেউ জুয়ার পিছনে সম্পত্তি এমনকি জমিজমা বিক্রি করে নিঃস্ব হচ্ছে। জুয়া আসক্ত ব্যক্তির কারণে পরিবারের কলহ ও অশান্তি বেড়েছে প্রতিনিয়ত। এই জুয়ার ক্ষেত্রে অনেক বিবাহ বিচ্ছেদ পর্যন্ত ঘটছে প্রতিনিয়ত। এ জুয়া এমনকি নিঃস্ব হয়ে পড়ার কারণে অনেকেই তো আত্মহত্যার মতো মর্মান্তিক ঘটনা ঘটাচ্ছেন। অনলাইনে জুয়ার কারণে দেশীয় অর্থনীতিতে অনেক সমস্যা দেখা দিয়েছে। বাংলাদেশে অনলাইন জুয়ার কারণে বিপুল অর্থের বড় অংশ অবৈধ পথে দেশের বাইরে পাচার হয়ে যাচ্ছে। বাংলাদেশের সাইবার সুরক্ষা আইন অনুযায়ী অনলাইন জুয়া খেলা বা জুয়ার অ্যাপ ওয়েবসাইট চালানো শাস্তিযোগ্য অপরাধ হিসাবে ঘোষিত করা হয়েছে। এ ধরনের অপরাধের একটি ব্যক্তির জন্য সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড এবং এর সাথে 1 কোটি টাকা পর্যন্ত জরিমানার বিধান করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলি দেশ জুড়ে অনলাইন জুয়ার বিরুদ্ধে অভিযান চালিয়ে ইতিমধ্যে ৫,০০০-এরও বেশি মোবাইল ব্যাংকিং ও এজেন্ট অ্যাকাউন্ট শনাক্ত করে বন্ধ করেছেন। এসব সামান্য পদক্ষেপ নিয়ে জুয়ার মতো মারাত্মক মহামারীর দমন করা কিছুতেই সম্ভব নয়। সরকারি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও দেশের গণমাধ্যম সহ সকল ধরনের social media, Facebook, YouTube, Instagram, Twitter, TikTok আরও অনেক সাইটে প্রচার এখনও দেদারসে জুয়ার বিজ্ঞাপন চালাচ্ছে। তথ্য প্রযুক্তি উন্নয়নের সাথে সাথে অনলাইন জুয়ার প্রসার প্রসারণ ঘটাচ্ছে। সরকার যত পদক্ষেপ নেক না কেন, আমরা যদি নিজেকে নিজেই সমাধানে না আনতে পারি তাহলে কোনোদিনে জুয়াকে বন্ধ করতে পারবো না। করোনার মতো ভাইরাসকে যেমন আমরা দমন করতে পেরেছি, তেমনি আমরা সবাই মিলে চেষ্টা করলে অবশ্যই পারবো জুয়ার মতো অসামাজিক মহামারীকে দমন করতে। আর এই জুয়াকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা না গেলে ভবিষ্যতে এই ব্যাধি সমাজে ঘুণে খাওয়ার মতো করে দিবে। তাহলে চলুন জুয়াকে না বলি এবং জুয়া থেকে পরিবারকে এবং যুব সমাজকে রক্ষা করি। দয়া করে ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুকে জুয়া থেকে রক্ষা করুন এবং নিজেও জুয়া থেকে দূরে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো আরেকটি অজানা রহস্য ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, ধন্যবাদ।